বছরের পর বছর দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না বেচারার বয়ান বেচারাই করে বয়স্ক লোক বসে বসে জুড়ায় আর কিশোর তরুণ নৌ পিছনে বসে খামখেয়ালি হাফলুতি দুষ্টামি করে তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসায় দিসে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না এগুলোর মধ্যে কিছু নাই এগুলো কোরআন হাদিসের কথা এগুলো হুজুররা এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয় তোদের জন্য না এজন্য ছেলেরা মনোযোগী হয় না অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য তোমার জন্য প্রত্যেকের জন্য কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন ভার ইমাম সাহেব বয়ান করে চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে একজন বক্তাও এতটুকুই বয়ান করে এক ঘণ্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শুনে তাইলে তিরিশ বাউন্ন কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে বয়ানও শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায় আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটা গিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের শাহফুদ্দা উঠে যায় এত নিকৃষ্ট গালি দেয় আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বৎসরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করল না আপনার মধ্যে কোনো আসর করল না ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনা ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন ইনসাফেশ ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন দোয়ার মধ্যে প্রথম বলছেন রব্বানা মিন্না আয় আল্লাহ আপনি তাকাব্বাল মিন্না আমাদের এই ক্ষেদমত আপনি কবুল করে নেন তাহলে কাজটা করছেন নবী আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাইল আলসাল্লাম তাইলে যেখানে আল্লাহ তালা বললেন জিব্রাইল দেখাইয়া দিল সামনে থাইকা ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল এরপরেও এত দামি বিষয় এরপরও ইব্রাহিম আলহ ইসালাম পাকের কাছে বিনয়ের সাথে বলছেন আল্লাহ আপনি কবুল করে নেন তাহলে আল্লাহ কবুল করা এটা হলো মূল বিষয় মূল বিষয় কি বলেন আল্লাহ কবুল করা পাক গ্রহণ করা এটাই মূল বিষয় এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ছেলেরা আমার সবার কাছে অনুরোধ বাফ নিজের পরিবর্তন দরকার আমারে মনে করো দশ হাজার মানুষ চিনে কিংবা দশ লাখ মানুষ এখন চিনে তোমার লাভ কি আমার জানার বিষয় হলো এটা সবাই চিনে মনে করো এককারে এক কোটি মানুষ চিনে তো কি এতে তোমার কি নজওয়ান ভাই বলো এতে তোমার কি তোমার ফায়দাটা কি তাহলে কাজে এখানে এটা কোনো বিষয় না জনপ্রিয়তা এতে চেনে হেতে চিনে এটা কিছুই না আমি নিজের জন্য কিছু নিলাম কিনা আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় এই জন্য আমরা প্রত্যেকেই এই শুধু আমার একটা ওয়াজ না আমরা প্রত্যেকে অলামায়ক কারামের এই নসিহতগুলো শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ অলামায়ক কারামের নসিহত এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত নিজের জন্য সবক নেওয়া নিজের জন্য গ্রহণ করা এটা দরকার এটা দরকার সাহাবাইকার এটা বুঝতেন এজন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য নীল আমল জিজ্ঞেস করতেন আইসা ঈশাই নবীজিকে বলতেন ইয়া রসুল আল্লাহ মুর নিবি আমলিন মুর ইন ইয়া রাসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমাকে একটা ন্যাক আমলের আদেশ করে দেন আমাকে একটা ন্যাক কাজের কথা বলে দেন আল্লিমনি মিম্মা আল্লা মা হে আল্লাহর নবী আল্লাহ আপনাকে যে এলেন দান করেছেন কোরআন সুন্নার আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন এই যে শিখতেন জানতে চাইতেন নিজের জন্য হজরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একজন সাহাবি জুনদুব ওনার নাম চোদ্দ পনেরো বৎসরের সাহাবি উনি বলেন আমরা কিশোর ছিলাম এই বয়সী আমরা বারো চোদ্দ বৎসরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম কুন্না ওসাল্লাম ওয়া নাহ ফিতানুল হেজা আমরা উঠতি বয়সের যুবক ছিলাম তরুণ তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে ফতাহ নাল ইমান আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছ থেকে ইমান শিখলাম ইমান শিখলাম তাহলে ইমান শিখতে হয় ইমান বুঝতে হয় শুধু কালেমা লাহা ইহ মুহাম্মদুর রসুল উল্লাহ এটা তো কালেমা বাক্য যে এটা আমার কাছে কি চায় এই কথা আমার কাছে কি দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমাকে কি বলতে চাচ্ছে মোহাম্মদুর রসুল উল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে এটা বোঝা উচিত এটা শিকার বিষয় জানার বিষয় ইমানের জন্য ক্ষতিকারক কুফর শিরিক নেফাক তিন জিনিস ইমানকে ক্ষতি করে এক হলো কুফর কুফুরি দুই হলো শিরিক তিন নাম্বার হলো নেফাক মুনাফেকি তো এই তিন জিনিস কি কি করলে কুফর হয় কি করলে শিরিক হয় কি করলে নেফাক মুনাফকি হয় এটা জানা ইমানের জন্যই জরুরি যেন আমি সেই ভুল না করি আমার দ্বারা যেন শিরিক না হয় কুফর না হয় নেফাক না হয় তাহলে এটা শিখার বিষয় এটা কাছে থেকে কারাম শিখতেন হজরত ওমর বলেন না কন্যা আল্লাহ আমরা নবী সাল্লামের কাছে তাহ শিখতাম কালেমালা তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না ওনারা তো আহলে লিসান ওনারা তো মাতৃভাষাই আরবি তো ওনারা এটা মুখস্থ করব রে একবার শুনলেই তো ওনারা বলতে পারবে কারণ ওনাদের ভাষাটাই তো কি আরবি তো তাইলে এতদিন তাইকা কী শিখলেন নবীর কাছে ইমান শিখলেন তো সাহাবি বলেন সুম্মাতা নাল কোরআন প্রথমে আমরা নবীজির কাছে ইমান শিখলাম অতপর আমরা কোরআন শিখলাম অক্ষর অক্ষর শব্দ শব্দ আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম ফাজদাদনা ইমান আন আর এই কুরআন যখন শিখতে লাগলাম তো প্রতিটা আয়াত প্রতিটা বাক্য কুরআনের আমাদের ঈমান আগের চাইতে বাড়াইতে থাকলো আমাদের ঈমান বাড়াইতে থাকলো واذا تليت عليهم اياته زادتهم ایمانا আল্লাহ বলতে মোমেনের সিফাত এটা ইমানদার কাকে বলে যার সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তার ইমান আগের চাইতে বেড়ে যায় ইমান বেড়ে যায় যায় আল্লাহ কোরআনে বলেন বন্ধু আপনার সাহাবিদের দিকে তাকায়া দেখেন এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই কোরআন শুনে তারা তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরছে তারা কানতেছে আল্লাহর কোরআন শুনে এই যে দিন শিখছে কোরআন বুঝছে আল্লাহর কাছ থেকে রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছ থেকে শিখছে এই জন্য দোস্ত আমরা অনেক মানুষ আছি বছরের পর বছর দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না বেচারার বয়ান বেচারাই করে বয়স্ক লোক বসা বসে জুরায় আর কিশোর তরুণ পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টামি করে তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসায় দিছে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না এগুলোর মধ্যে কিছু নাই এগুলো কোরআন হাদিসের কথা এগুলো হুজুররা এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয় তোদের জন্য না এজন্য ছেলেরা মনোযোগী হয় না অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য তোমার জন্য প্রত্যেকের জন্য কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করেন চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে একজন বক্তাও এতটুকুই বয়ান করে এক ঘণ্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শোনে তাইলে তিরিশ বাউন্ন কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে বয়ানও শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায় আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানডাত গিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের সাফুদ্দা উঠে যায় এত নিকৃষ্ট গালি দেয় আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বৎসরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করল না আপনার মধ্যে কোনো আসর করল না ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনা ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন আল্লাহ বলেন নিষেধ করছিলাম না ভাই কেন আলগি দিলেন মোবাইল আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন বান্দা ইমানদার মোমেন আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে আমার বন্দুকি আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজুকি হয়নি বলো বাবা কিশোর নওজওয়ান তোমরা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে দিন যে ফজরের নামাজ কোনোদিন না প্রিয় ভাই বলো তুমি কি তাহলে আর কোনো দিন নামাজ না তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিস আর কোনো দিন ফজরের নামাজ পড়বা না তাইলে মোমেন কি এভাবে হেরে যায় ইমানদার কেভাবে আল্লাহকে ত্যাগ করে দেয় মুসলমানের সন্তানকে এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে বলে তিরিশ বছর ধরে যিনি সুদ খান এই সুদ হারাম হারামখর তাকে জিজ্ঞেস করি বাফ তুমি নাফর হারাম হারামখোর আর কোনোদিন ছাড়বা না এটা কোনোদিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর্দা চিনি বলুক জিজ্ঞাসা করেন কোনোদিন গুণা ছাড়বে না এই জন্য দয়া করে ভাবা দরকার প্রিয় নৌজওয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোন দিন ছেড়ে দিবেন বলে কি সিদ্ধান্ত নিছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি আখেরাত বলতে কে বুঝলেন কবর হাসর মিজান ফুলসেরাত এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাইতে চাচ্ছেন নবীজি বলছেন উম্মত তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া করো আসলে কবর বলতে আখেরাত বলতে পরকাল বলতে জাহান নাম বলতে তুমি কি মনে করছো কোরআন শরীফে আছে বাপ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করব না বাপ আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শোনো কোরআন শরীফে আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে আল্লাহ তালা রসুল সাল্লা সাল্লামকে বলছে বন্ধু আমার জাহান নামের আগুন হা জাহান নামের আগুন কেমন আপনি কি জানেন আপনি জানেন আন্দাজ করতে পারছেন আপনি আপনি ভেবেছেন কি নিজেই বলে হামিয়া আগুন সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ জাহান নামের আগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শুনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহ নবী সালিনারি জাহান্ন নবীজি বলেন উম্মত সাহাবিরা শুনো তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন জুস উমিং সাবাইনা জুস আমি দাঁড়ি জাহান না দুনিয়ার এই আগুনের চাইতে আর উনসত্তর গুণ বেশি গরম জাহান আগুন প্রিয় বাপ প্রিয় ভাই শুনেন হাদিস শেষ হয় নাই এখানে এ কথা বলার সাথে সাথে তফসিরে কুর্তুবিতে আছে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়া বলছে সাহাবিরা লাফ দিয়া উঠছে চিৎকার দিছে ইয়ারাসুর আল্লাহ অয়াইন্না দা আলিকালা কাফিয়া হে আল্লাহর নবী কী শুনাইলেন দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহর নবী বললেন তাহলেই ভেবে দেখো মত দুনিয়ার আগুনই যদি এভাবে জ্বালাইয়া ছাই করে দেয় তাহলে এর চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নিতগ্ধতা গরম উত্তাপ কি পরিমাণ আল্লাহ বলছে আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছ এটা না এটা নারুল্লাহ এটা আমি আল্লাহর হাতের জ্বালানো আগুন এই আগুন আমি জ্বালাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ করো আমি মাওলা কত বড় ক্ষমতাবান আমার আগুন কত বড় ক্ষমতাবান কতটা গরম হবে আফ ইদা আল্লাহ তালা বলেন এই জাহান্নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলিজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা শুদ্ধা ভুনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে একসাথে খামখেয়ালি করো না যুবক নৌ রং তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতি ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে হয় কবরে নয় বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রাখো প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় গেলখানার রাতও ভোর হয় রং তামাশার রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি ও সি কুময়া ইয়া আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খোদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি যান আমি দিতাম না টাকা আপনি যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেবো ইমানদারকে আখেরাত দেবো এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাইবেন না সব উনি কইতেছে করে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল না পুরা কাফের দিবে আল্লাহ দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়দিনের দুনিয়া কিন্তু আল্লাহ তালা বলছি ইমানদার তোকে ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোনো নাফরমান কোনো বেইমান কোনো পাপি এক ঢোক পানিও মিলবে